ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। মহান ঈদ আজম জিন্দাবাদ। সুন্নি আলেম বলতে, পীর বলতে আকীদাকে তো সর্বপ্রথম কি করতে হবে। আমি সব সময় আমার জানা মতে, আমি হুজুর কেবলার তকরির অনেক শুনেছি, সব তকরিরের মধ্যে আকীদার কথা আছে।
এগুলো বললাম না এখন আর। এই তো সামনে আজকের এটা নোট করেন, সামনে এগুলো নিয়ে কাজ করতে হবে।
আল্লাহ পাকের দরবারে আমরা গুনাহগারেরা ফরিয়াদ করতেছি হুজুর কেবলার দীর্ঘ আয়ু যাতে
না না, আর কোনো দিন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক দয়া করে মেহরবানি করে আরো বহুদিন হুজুর কেবলাকে দুনিয়াতে রাখেন।
ওনার নাম কোন চাই এটা
সুন্নি জামাতের
মাহফিলের সঙ্গে বিশেষ করে কোনো সুযোগ নেই এই পর্যন্ত জিন্দিগি
সুন্নি জামাতের এই আন্দোলন করার জন্য আলহামদুলিল্লাহ আমি আর বিশেষ করে আর কোনো বক্তব্য আপনাদের সামনে রাখার মতো আমি রাখার বক্তব্য রাখার মতো আর কোনো কথা থাকলেও আজকে আমার আমারও ছোটোখাটো কিছু হুজুর কেবলা থান এই রবি মাহে রবিউল আউয়াল শরীফ মাসে ছোটোখাটো অনুষ্ঠান আমাদের হুজুর কেবলা ওনাদের দোয়াতে এখনও আমি রাঙ্গুনিয়া বেতাকিতে একটু একটা ওইখানে যেতে হবে, সেই জন্য আমি হুজুর কেবলার খেদমতে আমি
কোন মানে ওটা মানে দায়িত্ব নিছে না, আপনার কাছে কত টাকা আছে? শেষ শেষ সালা সালাম আর খরচ
ক্ষমা চেয়ে মানে আমি বিদায় নিচ্ছি।
আগে সালা সালাম করে শেষ করে তারপরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।